Let's go, let's go, তাড়াতাড়ি আমরা এখন চলে যাব, সময় বেশি নষ্ট করা যাবে না। এখন সন্ন্যাসী পাড়া থেকে আমরা গোয়িং টু চন্দ্রডিঙ্গায় যাব।
যাব চন্দ্রডিঙ্গা।
হ্যালো গাইস, চলে এসেছি চন্দ্রডিঙ্গা হাতি ব্যাচ। এটা হলো দোকান। এই যে এখানে আমরা আসছিলাম, এই যে এই রাস্তা দিয়ে চন্দ্রডিঙ্গা হাতিবের। এই যে এটা হলো আপনার সীমান্ত এলাকা, এখানতে আপনার বিজিবি আছে, গাড়ি নিয়ে যাওয়া নিষেধ, এখানে মোটরসাইকেলে রাখা যায়। এগুলা এখানে আপনার বিভিন্ন ক্রিম ইন্ডিয়ান বেচা কিনা হয়। এই যে এখানে এখানে বিভিন্ন সব বেচা হয়। এই যে এখানে, এই যে এখানে আসলাম বটার আমরা
আগে তোমার মামার বাড়ি কি আমি চিনি, আমি কোন দিকে তোমার মামার বাড়ি?
সব দিকে এই যে
আর কি দাদা
চন্দ্রডিঙ্গা হাতি বাড়ি,
কয় টাকা করে সে দাদা? কয় টাকা করে?
এই যে
হ্যাঁ তো
আমরা নতুন বাড়ি ঘর করছি, আপনারা আপনারা বিশ
যে
এক বিশটা
টাকার
সীমান্ত একবারে
তাও যে নৌকা ছবি তুলে নিয়ে যাওয়া লাগবো।
সাবধান সীমান্ত। এই যে একদম বটারে ঢুকছি ভিতরে। এই যে আপনার এই যে বটার একদম যাচ্ছি এখানে ভিতরে একটু ঘোরার জন্য। এখানে সবাই ব্যস্ত। আমাদের এখানে বাংলাদেশের বিজিবি আছে, ও যে চেকপোস্ট, যে সবাই ভিতরে আমরা যাচ্ছি এখন। অলরেডি আমরা ভিতরে
সাথে সাথে মনে হয় যে সাজাইছে না থরে থরে ইয়া করে সাথে ঢুকে গেছি না
ঢুকছি। হুম, চন্দ্রডিঙ্গা হাতির বের অলরেডি সবাই যাচ্ছে, সবাই যাচ্ছে। ছোট্ট একটা গ্রাম, এখানে মান্দি আদিবাসী মান্দিরাও আছে এখানে।
দিদি। ইয়া সুনিত রেমানি নকপাতা রেমা
এই যে আমাদের গারো আদিবাসীদের ঘর আছে এখানে, চন্দ্রডিঙ্গা হাতির বের।
পশ্চিম চা বুঝানি বা মুদে সিং আসছে বিনা বিতে অমস্যা যদি
অলরেডি ভিতরে এই যে পাহাড় সামনেই, এই যে পাহাড়গুলো, এই যে
খাওয়া দাওয়া করলে
চন্দ্রডিঙ্গা, এই যে খাবার ব্যবস্থা আছে এখানে, যেখানে ঘুরতে আসলে খাবারগুলো কি কি আইটেম খাবারে গরম গরম, এই যে ডাল আছে,
এখানে আছে ডাল আর দেশি দেশি মুরগি,
আর কি দেশি মুরগি আছে, আর ওখানে লুডুস লুডুস আছে আর পাক শাক, খুবই ভালো।
আর ওখানে পাকা হইতাছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করলে আইসেন ভাই, চন্দ্রডিঙ্গা ময়মনসিংহ হোটেল।
যারা এখানে আসবেন, হ্যাঁ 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 খুব ভালো, ফ্রেশ একদম। এখানে এলো এই যে একটা পার্ক সিস্টেম, ছোট ছোট একটা দোকান আছে এখানে, বিকাল দিকে বসে, এখন তো বৃষ্টি ব্যবসা। এখানে এই যে হোটেল আছে, বিভিন্ন ধরনের আচার আছে দোকানও, আচার দোকান, খাওয়ার ব্যবস্থা। হাঁটতে হাঁটতে এই যে কর্নার দিকে আপনার এই যে পাহাড়, পাহাড়টি অনেক সুন্দর। এখন সবুজ পাতা হয়নি, আস্তে আস্তে সবুজ হবে পাহাড়গুলো। এই যে একবারে এই যে জমি ধান সাইডে আছে, এই সাইড থেকে আপনার এই পাহাড়টি, এই যে এদিকে আবার ছোট্ট একটা নদী, এই পাহাড়ের সাইডে আপনার নদী, আর এই সাইডে হলো আপনার জমি আবাদ ফসল করে। এই যে পাহাড়, একবারে এই যে পাহাড়, এই যে সুন্দর, দুই সাইডে আপনার পাহাড়, এই যে বিশাল বড় পাহাড়, এই যে চারি রাস্তা সোজা একজন আসতে বেড়াতে আসে এখানে। এই যে পাহাড়গুলো, এই যে দেখেন অনেক বড় পাহাড়, ছবি তোলার জন্য অনেকজন দেখার জন্য আসে। এই যে এইভাবে অনেক সুন্দর একটা পরিবেশ। সেই চন্দ্রডিঙ্গা হাতির বের এলাকার নাম। এই যে রাস্তা, এই অবস্থা, যাচ্ছি আমরা। সাইডে দোকান, ইন্ডিয়ার বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়। এদিকে এই যে বিভিন্ন,
আসসালামু আলাইকুম।
এই যে হ্যাঁ, ইন্ডিয়ার বিভিন্ন
সবকিছু ইন্ডিয়ার, সবকিছু দেখেন, সবকিছু পাওয়া যাবে, যা শুনিয়ে যান।
সব কিছু পাওয়া যায় আর কি। হ্যাঁ, এই যে সব কিছু পাওয়া যায়, এই যে চকলেট পাওয়া যায় সুন্দর। অলরেডি এই যে পাহাড়ের একবারে এই যে বট গাছে আসতে পারছি, এই যে বিশাল বড় পাহাড়, এই যে এখানে অলরেডি এই যে পাহাড়ে আমরা আসলাম কাছাকাছি। এই যে বট গাছ, বিশাল বড় আকৃতি এই বট গাছটি, ছায়া অনেক সুন্দর। এই যে পাথরগুলো আছে খুবই সুন্দর। এই যে এই যে বট গাছটি বিশাল বড়, সবাই আসছে। এই যে পাথর, বড় বড় পাথর, বড় বড় পাথর, অসাধারণ। এটি আসলাম, এই যে বিশাল বড় বট গাছ, বটগাছে, এই যে উপরে পাহাড়, এই যে পাথর বড় বড়, এই যে অনেক সুন্দর, বিশাল বিশাল বড় পাথর, বিশাল বড়, এই ও বিশাল বড় বড় পাথর উঠছি পাহাড়ে আমরা। এই যে এই যে অনেক সুন্দর,
কই নৌকা এটা? এটাকে নৌকা বলে?
এই যে চন্দ্রডিঙ্গা, এই যে নৌকা, এই যে নৌকার মতো, এই যে পাথর, wow excellent, fantastic, hmm
Just like fantastic, best best
best. আমরা অনেক কোন সফরে জার্নি করার পরে আমরা অবশেষে আসলাম সেই নৌকা চন্দ্রডিঙ্গা।
ইয়া এখন চন্দ্রডিঙ্গা আরো না
এই যে আমরা মশাল আসছে, হ্যাঁ চন্দ্রডিঙ্গা সাকসেসফুল। এই যে নৌকার সিস্টেম আকৃতি, নৌকার সিস্টেম, এই যে এই যে নৌকার সিস্টেম আকৃতি, এই যে এগুলো বড়, এই যে অনেক বড়,
এটাকেই বলে চান্দুর ডিঙ্গা।
এই যে
আসলে কি দেখে চান্দুর ডিঙ্গা মনে হয় আমি এটা বুঝি না, আমার কাছে মনে হয় এটা একটা পাথর, তো নাম দিছে এটার চান্দুর ডিঙ্গা।
এই যে অনেক বড় এটা পাথর, এই যে অনেক চন্দ্রডিঙ্গা,
আমাদের ছবি তুলো।
বিশাল বড় পাথর, এই যে দেখতে পাচ্ছেন অনেকজন নাম লিখে গেছে, বাহ সবাই।
বসা যায়।
যে বিশাল বটগাছ আকৃতি, খুবই বড় সুন্দর, বিশাল উঁচু পাহাড় আর কি। হ্যালো গাইস, চলে এসেছি আমরা চন্দ্রডিঙ্গা।
হ্যাঁ, এনে পরে
বিশাল বড় পাথর, I am তো অবাক, শুধু বট গাছ আর এই পাথর,
বিশাল বড় পাথর। I am তো অবাক।
ঠিক আছে।
তাই আমরা অবাক হয়ে গেলাম, কি এটা কোনো কথা?
হ্যাঁ কথা।
হ্যাঁ, কারণ আমার মাথা পাথর আর বট গাছ, I am তো অবাক।
হ্যাঁ,
মধু মধু, এই পাথর দেখছেন,
মধু মধু না।
ওই কি রে, ওই কি রে,
মধু উপরে মধু, কি রে, কি রে, এত বড় পাথর, মধু মধু উঠতে পারি না তো মধু, হায় রে হায় রে পিছলা মধু পড়ে যাইতাছে রে, কি রে কি রে, I am তো অবাক।
এই নাম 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 তোর নাম আমি
হ্যাঁ আগা, হ্যাঁ ছবি দিনা গুমকে বাইনে বিনি মুখে মিতে মাতো।
ইয়েস, চন্দ্রডিঙ্গা মাথা, এটা বলে মধু মধু, মাথার মধ্যে মধু পড়ছে, ওরা উঠতে পারে না কেউ।